রবিবার সাত তারিখ জুলাই বেয়াগুনের লগে দেখা হইব এবং আর আর মিলন মেলা শুরু হইব। অনরা নোয়াইন পর্যন্ত আর ওয়েটিং থাকুম, অপেক্ষা থাকুম। অনরা নোয়াইলি চিটাঙ্গর মেজবান কেন হইব? অনরাতে আইন ফুরিব, অনরাতে সহযোগিতা গ্রহণ করিব।
এবার পঞ্চমবারের মতো এই চট্টগ্রামের উৎসব মিলন মেলা এবং মেজবান করতে যাচ্ছি। এই ব্রিটেনের বুকে আপনারা দেখতে পারবেন আবারও সেই চট্টগ্রাম তথা বৃহত্তর চট্টগ্রাম যেন একটা মানচিত্র ব্রিটেনের বুকে। এই টেমস নদীর তীরে আমরা সবসময় বাংলাদেশিদের মধ্যে জাগরণ সৃষ্টি করেছি। এই আলোড়ন সৃষ্টিকারী অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই প্রথম মেজবান শুরু করেছি পৃথিবীর বুকে, বিশেষ করে বিলেতের বুকে। তারপর থেকে আমরা এই মেজবানকে অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আর আর চট্টগ্রামের গ্রেটার চট্টগ্রামের যত পরিবার এবং বন্ধু আত্মীয় স্বজন সবাই কাছে আর সালাম এবং প্রথম আমরা সবার প্রতি আর নিমন্ত্রণ এই গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন মেজবান লন্ডনত এবং ওয়াইডার ইউরোপের মাধ্যমে আড়াই শুরু করছি এবং আরা হামেশা ইয়ারলি অলমোস্ট ইয়ারলি আরা মেজবান দিই। তো এই মেজবানত আমরা আগো আইসুন, যারা নো আইন ইতারা আইন, নেটওয়ার্কিং হইতে লইয়েরা বন্ধুত্ব এক একজনের বিশ ত্রিশ বছর দেখা নয় যে বিয়া কোনো এন্ডে দেখা হইব। আই অনরারে খুবই আন্তরিকভাবে অনরা নিমন্ত্রণ জানাই এবং দাওয়াত জিয়ে এখন অনরা আইবেন।
ইউকে বসবাসরত চট্টগ্রামবাসীর বলে আর আবার এবার পঞ্চমবারের মতো আর আর মেজবান অনুষ্ঠিত হওয়ার। এবারের মেজবান কিন্তু অন্যান্য বার ডিফিকাল্ট ডিফারেন্ট হইব, যেহেতু আরা এবার চট্টগ্রাম উৎসব সহ আরা এড করছি চট্টগ্রাম উৎসব মিলন মেলা মেজবান। এবার এটা এনজয় হইব, ফান হইব এবং আর একটা শপ থাকিব, এই বিভিন্ন স্টল থাকিব, বাচ্চাওয়ালার খেলাধুলা দিয়া থাকিব। সো I বিশেষ করিরে চট্টগ্রামবাসী করার হইতে ওনারা অবশ্যই অবশ্যই আইবেন। এবার আর ডিফারেন্ট মেজবান করির এবং আর টিকিট ওনারা সীমিত, যেহেতু আরা টিকিট অনলাইনে ওনারা আর টিকিট কিনতে পারবেন W W dot G C U K dot co dot U K. আর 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 একটা সেন্টার যে আর আর প্রত্যেক দিন টিকিট আইব এবং বিশেষ করে আর আরও ওনারা যদি চন গ্রিন স্ট্রিট মিজির আর আর লন্ডন ফিশ বাজার, জি নেট অ্যান্ড এই হাই স্ট্রিট নর্থ মিজির আর আর যে আলাউদ্দিন মিষ্টি এবং গ্যাংসিল মিজি গ্যাং গ্যাংসিল ট্রাভেল মিজি আর টিকিট ওনারা পাইবেন। তো ওনারা জলদি করে আর অনুরোধ জলদি তাড়াতাড়ি করে ওনারা টিকিট সংগ্রহ করে ফেলুন এবং অনলাইনে ওনারা এই আর আর কনফার্মেশন দেন, যেহেতু আর সীমিত আসন। আর ওনারা অনুরোধ জানায় এই যে আর মেজবান সাথেই জুলাই মেজবান অংশগ্রহণ করে।
এটা গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন আমরা যখন ফার্স্ট টু থাউজেন্ড থার্টিনেই এটা জন্ম হয়, আমরা সাথে সাথে একটা মেজবানের আয়োজন করি এবং মেজবানে আসলে দেখা গেছে যে যারা তিরিশ বছর পঞ্চাশ বছর তাদের ফ্যামিলি ফ্রেন্ড রিলেটিভসকে দেখেন, ওরা দেখতে দেখার সুযোগ হয়েছে। তো এটা আসলে আমাদের রেগুলার প্র্যাকটিস, আমরা প্রত্যেক বছর করি। এই বছরও আমরা করতে যাচ্ছি সাতই জুলাই। আমরা প্রাণপ্রিয়, বিশেষ করে চট্টগ্রামবাসী, সাথে তো অবশ্যই অন্যরা আছেন, সবাই ইনভাইটেড, অবশ্যই আসবেন সাতই জুলাই। সবাইকে সাদর আমন্ত্রণ আমাদের মেজবান এনজয় করার জন্য, যেটা চট্টগ্রাম উৎসব।
আমাদের W W dot G C A U K dot co dot ইউকেতে গিয়ে আমাদের আপনার পোর্টাল সিস্টেম আমরা এখন ওপেন করা আছে। আপনি চাইলে খুব সুন্দরভাবে আমরা সুন্দরভাবে আমরা এটা সিস্টেমে দেওয়া হয়েছে। আপনারা চাইলেই আমাদের অনলাইন থেকে আপনারা সুন্দরভাবে টিকিটটা নিতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে আপনার অ্যাকাউন্টসে সরাসরি আপনি পেমেন্ট করতে পারবেন। আমাদের এই টিকিটিংয়ের হচ্ছে যে guest up to ten years আমাদের টেন পাউন্ড করে, আর guest six to nine years হচ্ছে যে ফাইভ পাউন্ড, এবং গেস্ট আন্ডার সিক্স ইয়ার্স হচ্ছে যে নো পেমেন্ট, মানে জিরো পেমেন্ট, সো ফ্রি।
আমরা এবার আমরা যথারীতি সবসময় মেজবানি করি। আমরা এবার আমরা এবার পুরো কমিউনিটিকে, বাঙালি কমিউনিটি অ্যাড করার জন্য আমরা আবার নাম নাম দিয়েছি চট্টগ্রাম উৎসব, যাতে তারা প্রত্যেকটা কমিউনিটি আমাদের চিটংয়ের কৃষ্টি কালচার দেখে বুঝতে পারে যে আমরা আমরা কত কত ঐতিহ্যবাহী। এবং মেফেয়ার মধ্যে আমাদের fourth of seventh of July আমাদের মেজবান হবে। টাইম স্টার্টিং টাইম হচ্ছে eleven A M and finishing time হচ্ছে ইলেভেন পি এম। ধন্যবাদ।